আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আপনাদের দোয়া এবং আল্লাহর রহমতে আমরা ভালো আছি। আজকে আমরা বেগুনি বানাবো আর ডালের বড়া বানাবো। এটা হলো আমাদের কাশফুল। আপনাদেরকে একটা জিনিস দেখাই, এ দেখেন লজ্জাবতী গাছ, ছুঁয়ে দিলে লজ্জা পায়। বন্ধুরা, আজকে আমরা বেগুনি বানাবো। এখন আমি বেগুনগুলো কেটে নেব। বন্ধুরা, এরকম পাতলা পাতলা করে আমি সবগুলো বেগুন কেটে নেব। বেগুন পাতলা না করলেও সিদ্ধ হয় না। এখন আমি মশলাগুলো দিয়ে দেবো। বেসন দিয়ে দিচ্ছি, অল্প করে ময়দাও দিয়ে দিচ্ছি, স্বাদ মতো মরিচ, হলুদ, পাশাপাশি ডালের বড়া বানাবো। ডাল তুলে রাখছি, লবণ, পানি দিয়ে মিশিয়ে নিচ্ছি। ডালের বড়ার জন্য লেবু পাতা কুচি কুচি করে কেটে নেব, যাতে বাসনা করে।
ডালের বড়ার জন্য ময়দা দিয়ে দিচ্ছি, লেবু পাতা, পেঁয়াজ, মরিচ, ডাল, স্বাদ মতো লবণ, সামান্য বেসন, মতো মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, পরিমাণ জিরা বাটা আমি মিক্স করে নেব। এগুলো মেখে কিছুক্ষণ রেখে দিছিলাম, এখন আমি বেগুন দিয়ে দিচ্ছি।
বন্ধুরা, আমাদের এই দুই আম গাছে গত বছরের তুলনায় বেশি আম আসে নাই, তাহলে যেটুকু আসছে ওটুকুই আলহামদুলিল্লাহ। কিন্তু এইবার ওই আমাদের বাড়ির পিছনে যে গাছটা আছে ওই গাছটায় মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো রকম ফলন আসছে। এই গাছটায় বন্ধুরা গত বছর এরকম ফলন আসেনি, এবছর আলহামদুলিল্লাহ অনেকটাই ভালো ফলন আসছে।